আগের দিন hairstyle ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, চলো আজ আবার সেখান থেকেই শুরু করা যাক। ফ্রন্টের দিকের hairstyle টা কিভাবে করেছি সেটা তো তোমরা দেখে নিয়েছো। এইবারে আজকে শেয়ার করব কিভাবে আমি খোপাটা করলাম। খুবই ইজি আর সিম্পল, তাই খুব বেশি বোঝানোর আমার দরকার হবে না। প্রথমে একটা নর্মাল পনিটেল করলাম, এবারে একটা ডোনাট বান নিয়ে এই পনিটেলের মাঝ বরাবর সেট করে দিয়েছি। এরপরে একটা সরু রাবার ব্যান্ড নিয়ে ডোনাট সমেত চুলটাকে প্রথমে সিকিউর করে তারপরে চুলগুলোকে ডোনাটের উপর একটু ছড়িয়ে দিলাম। বাদ বাকি যে চুলের লেয়ারটুকু রয়েছে সেটাকে দুটো part করে দুটো বিনুনি করে নিয়েছি। বিনুনি করা হয়ে গেলে বরাবরের মতোই বিনুনির চুলগুলোকে হালকা হালকা করে একটু ছড়িয়ে দিলাম যাতে আর একটু চওড়া হয়। এইবারে দুটো বিনুনিকে ডোনাট বানের যেটুকু ফাঁকা অংশ রয়েছে তার উপর করে সুন্দর বসিয়ে দিয়ে কয়েকটা ববি পিন দিয়ে সেট করে দেব। সব শেষে যে ছড়িয়ে ছিটিয়ে থাকা চুলগুলো ছিল সেগুলোকে কোনোরকম করে গুছিয়ে নিয়ে ইউপিন দিয়ে সিকিউর করে দিয়েছি। সব শেষে এই নাম না জানা সুন্দর ফুলগুলো দিয়ে বানটাকে একটু সাজিয়ে নিয়েছিলাম।